হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? Welcome back another new video. আজকে ভিডিওর টপিক হচ্ছে তোমরা কিভাবে ডায়মন্ড টপ আপ করবা ফ্রি ফায়ারে 100% trusted site থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করবা, কোনো রকম স্ক্যাম নাই, কোনো কিছু নাই। সো তার ভিডিওটা ফুল দেখতে থাকো। তোমাদের ডায়মন্ড টপ আপ করার জন্য সরাসরি চলে যেতে হবে ওয়েবসাইটে, যে কোনো একটা ওয়েবসাইটে গেলে হবে। আমি ক্রোমে চলে গেলাম। ক্রোমে চলে যাই এখানে লিখবা গোসিজি, gosiji.com। এটা লিখে দেওয়ার পরে তোমাদের সামনে ওয়েবসাইটটা চলে আসবে। এ সাইট 100% ট্রাস্টেড। এখান থেকে তোমরা ডায়মন্ড টপ আপ তাছাড়া সব কিছুই করতে পারবা। এখানে রয়েছে যে এখানে বাংলাদেশ সার্ভার, শ্রীলঙ্কা, তারপরে মিনা সার্ভার, আরো অনেক সার্ভার আছে। এখান থেকে ডায়মন্ড টপ আপ করতে পারবা। ইন্দোনেশিয়া মিনা সার্ভার, এখান থেকে এয়ারড্রপও করতে পারবা। সো এখানে এই ওয়েবসাইটে চলে আসার পর এখানে যে লগ ইন বা ইয়ে অপশন আছে, এখানে সাইন আপ অপশন আছে, সাইন আপ করে নেবো। আমার যেহেতু লগ ইন করা দরকার তাই লগ ইন করে নিলাম। এখানে টপ আপ করা একদম সম্পূর্ণই পানির মতো সহজ। তো যারা বুঝবে না, ফার্স্টে যে ভিডিওটা আছে ভিডিওটা তোমরা দেখে নেবে। 24 ঘন্টা এখানে trusted site, এবং যদি কোনো সাহায্য লাগে তো এখানে কমিউনিকেট করে নেবা। এতে সাহায্য লাগলে এখানে কমিউনিকেট করে নেবা। আর আমি যেহেতু অর্ডার করছিলাম, এই যে অর্ডার দেখবে কিভাবে আর কমপ্লিট হয়েছে কি, 5 মিনিটের ভিতরে কমপ্লিট হয়ে যায়। মাই অর্ডারে ক্লিক করবা, এই যে অপশনটা my order. তো গাইস তোমরা এখান থেকে টপ নিতে পারো, 100% ট্রাস্টেড, এখানে কোনো স্ক্যাম হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর যদি ইউআইডি ভুল দাও তো তাদের কোনো দায় নাই। সো এখানে উপরে এখানে বলাই আছে। সো তোমরা সবকিছু পড়ে শুনে নেবা এবং দেখিয়ে দিলাম, দেখে তোমরা টপ আপ করা স্টার্ট করো। সো আজ এই ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, আরো ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট করে দিও। ঠিক আছে, বাই বাই, টাটা।